কাঁকড়ার ঝাল। প্রথমে কাঁকড়াগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইতে সর্ষে তেল দিয়ে তাতে কাঁকড়াগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। প্রথমে দাঁড়াগুলোকে ভেজে নেব আর তারপরে বডিটা ভাজবো। লালচে করে ভেজে নিয়ে তারপর তুলে রেখে দেব। এবার ওই তেলেতে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে তাতে নুন দিয়ে দেব যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর আদা বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। 2 চামচের মতন দিয়ে অল্প একটু জল দিয়ে একটু কষে নেব। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষতে হবে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে রাখা কাঁকড়াগুলো সব দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিটের মতন ফুটতে দেবো। উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব।